ফেনীতে গরিবের ইচ্ছে মতো দামের হোটেল। বিস্তারিত দেখুন প্রতিনিধি সৌরভ হোসেন মজুমদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। ফেনীর পরশুরাম উপজেলায় গড়ে উঠেছে এক অনন্য মানবিক উদ্যোগ, গরিবের হোটেল। এখানে নেই কোনো নির্দিষ্ট দাম, নেই ক্যাশ কাউন্টার, এমনকি নেই কোনো কর্মচারীও। যে যার সামর্থ্য অনুযায়ী বিল দেয়, আবার কারো যদি সামর্থ্য না থাকে তবে বিনামূল্যেই খেতে পারে। প্রতিদিন দুপুর বেলায় হোটেলটিতে ভিড় জমে নিম্ন আয়ের মানুষদের। কেউ খাবার শেষে বিশ টাকা, কেউ পঞ্চাশ টাকা দেয়, আবার কেউ সামর্থ্য না থাকায় কিছুই দেয় না। খাবারের বিল নেওয়ার জন্য রাখা আছে একটি ছোট বাক্স, যেখানে খাওয়ার পর যে যা পারে তা রেখে যায়। প্রতিদিন প্রায় দেড় শতাধিক মানুষের জন্য এখানে খাবারের আয়োজন করা হয়। মেনুতে থাকে প্রতিদিন ডিম, ডাল, সবজি, শাক, বিভিন্ন ধরনের ভর্তা, আলু ভাজি ইত্যাদি। পাশাপাশি সপ্তাহে দুই দিন পরিবেশন করা হয় মুরগির মাংস। অল্প দামে পেট ভরে খাওয়ার সুযোগ পেয়ে খুশি নিম্ন ও মধ্য আয়ের কর্মজীবী মানুষ, আর তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন হোটেল কর্তৃপক্ষের প্রতি। ফেনী বিলোনিয়া সড়কের দক্ষিণ বাজারে অবস্থিত এই হোটেলের মালিক নূর আহমদ জানান, তিনি মূলত নিম্ন আয়ের মানুষের সেবার উদ্দেশ্যে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় হোটেলটি চালু করেছেন। তিনি বলেন, যতটুকু সামর্থ্য আছে ততটুকুই মানুষের জন্য করতে চাই, এভাবেই মানুষের পাশে থাকতে চাই। নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়া ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির এই সময়ে হোটেলটিতে ক্ষুধার্ত মানুষের মুখে তৃপ্তির হাসি ফোটাচ্ছে। এই মানবিক উদ্যোগ ইতিমধ্যেই ফেনী জেলা জুড়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।